আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো সবাইকে অগ্রিম ঈদ মুবারক। আজকে চলে আসলাম ঈদের জন্য কিছু জামা কিনতে। ঈদ তো প্রায় কাছাকাছি চলে এলো, তাই ভাবলাম মার্কেটটা না হয় আজকে করেই ফেলি। তো এখানে আমি আমাদের বাসার কাছে কাবুলিওয়ালা একটি মার্কেট আছে, কালিহাতি লোকেশন। এখানে আপনারা এসে মার্কেট করতে পারেন। একটি জায়গায় অনেক হিউজ পরিমাণে জামা কাপড় পাবেন, ছেলে মেয়ে উভয়ই, বাচ্চা থেকে বৃদ্ধ সবার জন্যই পাবেন অনেক কালেকশন। তো এখানে ছিল বাচ্চাদের বেশি কালেকশন। এই মার্কেটটি অনেক সুন্দর এবং লোকেশন কালিহাতি কাবুলিওয়ালা দুই তলায়। এখানে দামাদামি করার কোনো সুযোগ নেই, ফিক্সড প্রাইস, শুধু আপনাদেরকে ডিসকাউন্ট দেওয়া হবে। আপনারা আসলে তাদের সাথে বলে নেবেন যে কত পার্সেন্ট ডিসকাউন্ট তারা আপনাদেরকে দিচ্ছে। তো চলেন আপনাদেরকে পুরো মার্কেটটা একটু ঘুরে ঘুরে দেখাই। এখানে দেখেন জামাগুলো কতটা ভালোভাবে কাজ করা, নিখুঁতভাবে, এবং প্রত্যেকটা জামারই কালার কিন্তু অনেক সুন্দর ছিল। এখান থেকে আমি কিছু জামাও নিয়েছি, সাথে থ্রি পিস টপস তো আছেই। কাপড়ের মানগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এমনি বাইরে এরকম কাপড় পাওয়াও যাবে না। প্রত্যেকটা জামাই অনেক রুচিসম্মত, স্ট্যান্ডার্ড। এই মার্কেটে বিয়েবাড়ি বলেন কিংবা বার্থডে পার্টি অনুষ্ঠানে এখান থেকে জামা নিতে পারবেন। জামার কালেকশনগুলো কিন্তু সিম্পলও আছে এবং ভারীর মধ্যেও আছে। এদিকে আমি হালকা ফ্রকগুলো দেখছিলাম আমার ছোট বোনের জন্য। এখান থেকে আমি অনেকগুলো গর্জিয়াস জামাও নিয়েছি, সাথে সিম্পল বিকেলে পরার জন্য জামা বা টপস নিয়েছি। এখানে আমার বোনের জন্য আমি কিছু জামা দেখতেছিলাম যে কোনগুলো ওকে মানাবে। এসেছিলাম এক সেট করে জামা নিব, কিন্তু কাপড়গুলো দেখে আর আমার মন মানল না। অনেকগুলো জামা নিয়েছি দুই বোনে। তো অনেক তো মার্কেটের বিষয়ে বললাম, এখন আপনারা একটু জামাগুলো দেখেন।
এই পাশে মেয়েদের প্লাজো ছিল এবং জিন্সের প্যান্ট ছিল টপসের সাথে পরার জন্য। আমাদের কিন্তু টপসের সাথে জিন্সের প্যান্ট অথবা প্লাজো লাগেই। এই পাশে তার সিস্টেমটা ছিল। এই যে দেখেন প্লাজো এবং জিন্সের প্যান্টের কতটা ইউনিক কালেকশন ছিল। সবথেকে বড় কথা হলো, আমাদের এই রোজা রেখে গরমের মধ্যে ঘোরার তো আর সময় হয় না অথবা ভালো লাগে না, এর জন্য এই দোকান থেকে আমরা সব কিছু কিন্তু কিনতে পারি। আমরা দুই বোন সাথে বাসার সবার জন্য এবং যাদেরকে কিছু গিফট করব ঈদের মধ্যে তাদের জন্য জামা কাপড় কিনেছি। আপনারা না কিনলেও অবশ্যই এই কাবলিওয়ালাতে এসে দেখবেন। আশা করি আপনাদের জামাগুলো দেখে খুবই ভালো লাগবে, কালেকশনগুলো খুবই নিউ। এই যে আমাদের ঈদের মার্কেট করা শেষ। এই ঈদে কার জন্য কি কিনলাম সেটা যদি দেখতে চান তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই পরের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।